নমস্কার, আজকে সেপ্টেম্বর মাসটা নিয়ে আলোচনা করব। সেপ্টেম্বর মাস আমি আপনাদের বিগত দিনেও মানে মাসিক যে মাসের মাঝখান থেকে যে আলোচনাটা করি সেটাই আপনাদের কাছে এই মাসে দেওয়ার চেষ্টা করছি, যেহেতু এই মাসটা খুব আপনাদের কাছে ভাইটাল। কারণ এই মাসে আমি বলেছিলাম যে, যেহেতু মান্থলি রাশিফল দিয়েছিলাম সেপ্টেম্বর মাসটা, যে এই মাসে একাধিক মানে আমাদের উৎসব রয়েছে, সবচেয়ে বাঙালির শ্রেষ্ঠ উৎসব রয়েছে দুর্গাপূজা। এরপরেও যে গ্রহণ রয়েছে, অলরেডি একটা গ্রহণ আমরা কিন্তু কাটিয়েছি যেটা ভারতবর্ষে দৃশ্যমান বা ভারতবর্ষে এফেক্টেড, এবং সেই বারো রাশির উপর এফেক্টেড সেটাও আমি আলোচনা করেছিলাম। এরপরই রয়েছে আবার আপনার একুশ তারিখ আপনার সূর্যগ্রহণ। কিন্তু সূর্যগ্রহণ কি ভারতবর্ষে এফেক্টেড কি? সূর্যগ্রহণ কি ভারতবর্ষে এফেক্টেড? না, সূর্যগ্রহণ ভারতবর্ষে দৃশ্যমান নয়, কিন্তু রাশির উপরে কিন্তু এফেক্টেড। কারণ আমি প্রোগ্রামটা করছি আপনাদের সোশ্যাল মিডিয়ায়, সোশ্যাল মিডিয়া প্রোগ্রামটা কিন্তু all over Indian, all over ওয়ার্ল্ডে সবার কাছে প্রোগ্রামটা পৌঁছে যাচ্ছে। সুতরাং একুশ তারিখে যেমনি আপনার রয়েছে আপনার সূর্যগ্রহণ, মহালয়, তারপরে তার আগে রয়েছে আপনার বিশ্বকর্মা পুজো, এর মধ্যে চলছে শ্রাদ্ধ পক্ষ, এরপরে আসবে দেবী পক্ষ, তারপরে দেবী পক্ষ শেষ আবার লক্ষ্মী পুজো। সুতরাং দশ তারিখ থেকে দশ তারিখ অর্থাৎ tenth September to tenth October কেমন যাবে পুজোর মাস, যদি আমি আলোচনা করেছি তা আরো ছোট করে, কেন গ্রহ রাশি ট্রানজিট তো হচ্ছেই, সূর্য ট্রানজিট হবে, বুধ ট্রানজিট হবে, শুক্র ট্রানজিট হবে, সিচুয়েশনটা মঙ্গলও ট্রানজিট, মঙ্গল তেরো তারিখে, সূর্য সতেরো তারিখে। সুতরাং এই যে ট্রানজিট, সুতরাং সেটা আপনার ক্ষেত্রেও প্রভাব পড়বে এবং নেগেটিভটা কতটা কেটে গিয়ে আপনি পজিটিভটা কতটা আসছে বা পজিটিভটা একটু কমে গিয়ে কতটা নেগেটিভ প্রভাবটা আপনার উপর পড়বে। কারণ আমরা প্রত্যেকটা দিন অপেক্ষায় থাকি যে আজকে আমার দিনটা একটু ভালো কাটুক, কেউ চায় না তার দিনটা খারাপ যাক না, তার জন্যই কিন্তু এই রাশিফলটা আপনাদেরকে দেওয়ার জন্য। অর্থাৎ এই যে মাসিক রাশিফলের সাথে সাথে যে টেন টু টেন, অর্থাৎ আপনি অক্টোবর মাসে আরো দশটা দিন এক্সট্রা জানতে পারছেন। এর সাথে সাথে আপনি সাপ্তাহিক রাশিফলটা আরো বেটার আপনি জানতে পারবেন, এর সাথে আপনি দৈনিক রাশিফলটা আরো ক্লিয়ার হচ্ছে আপনার কাছে। সুতরাং এগুলো মানে অনেক বেশি আপনার কাছে ক্লিয়ার করে দেওয়ার জন্য এই প্রোগ্রামটা আপনাদের কাছে। চলুন তাহলে আজকে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। একদম আমি ভেঙে ভেঙেই বলবো আপনাদের কাছে, শরীর স্বাস্থ্য থেকে আপনার আরম্ভ করে আপনার কেরিয়ার পর্যন্ত। মীন রাশি, মীন রাশি কিন্তু আপনাকে একটা কথাই বলবো প্রথমেই, যেহেতু এটা উৎসবের মাস, দশ তারিখ থেকে কুড়ি তারিখ পর্যন্ত শরীর স্বাস্থ্যের ব্যাপারে সচেতন থাকবেন। পরিগে চোটার লাগতে পারে এবং শনি মঙ্গল জুতির কারণে আপনার দাঁতের যন্ত্রণা, মাথার যন্ত্রণা, হাত পা ব্যথা, এগুলো কিন্তু আপনাকে কষ্ট দেবে।
বাইশ তারিখ চব্বিশ তারিখের পর থেকে এটা আস্তে আস্তে কিছুটা আপনি কমবে, কিন্তু পুরো কমবে না, সেটা মাসের শেষে গিয়ে কমবে। কিন্তু আপনাকে কিন্তু অবশ্যই রাস্তায় চলাফেরাতে খুব সতর্ক সচেতন থাকতে মীন রাশির লোকেরা। তাড়াহুড়া করবেন না, গাড়ি ঘোড়া চলাতে সাবধান, রাস্তায় চলাফেরা বাইরে হয়তো পড়ে গেলেন, পাটায় চোট লেগে গেল, এগুলো হতে পারে। আর্থিক জায়গাটা বলি, আপনার কিন্তু মানে দশ তারিখ থেকে চোদ্দ তারিখ পর্যন্ত আপনার কিন্তু পরিশ্রম বেশি হবে। আপনার কিন্তু এই সময় ক্লায়েন্টকে অনেকবার ফোন করতে হবে, তর্ক বিতর্কে জড়িয়ে পড়তে পারেন। অর্থাৎ দশ তারিখ থেকে চোদ্দ তারিখ মাথাটা পুরো ঠান্ডা রাখবে মীন রাশির লোকেরা। ধনলাভ হবে, কিন্তু অনেক বেশি আপনাকে পরিশ্রমী হতে হবে। চোদ্দ তারিখের পর থেকে কিন্তু জায়গাটা কিন্তু আর্থিক জায়গাটা একটু চাপ হতে পারে। চাপ কিরকম হবে? আপনার কিন্তু খরচটা বেড়ে যেতে পারে, সেভিংসটা একটু কম হতে পারে। আপনার কিন্তু ইনভেস্টের ব্যাপারে একটু সতর্ক থাকতে হবে, দুমদাম ইনভেস্ট করবেন না। এ সময় কিন্তু আপনার মানে কোনো গুড নিউজ আপনি পেতে পারেন, কিন্তু গুড নিউজটা পেয়েই সেটা নিয়ে বসে থাকলে হবে না, সেটাকে আপনার কার্যকরী করতে হবে। তাহলে কিন্তু অর্থাৎ লেথার্জি আপনাকে কাটাতে হবে। আপনাকে একটা অ্যাডভাইস দেবো, ধার না দেওয়াটাই বেটার হবে আপনাকে। তাহলে আপনার আপনি কাউকে ধারটা দেবেন না, এটা আপনাকে অ্যাডভাইস দিচ্ছি। তাহলে আপনার কিন্তু সে অর্থ পেতে আপনার খুব অসুবিধা হবে। ফ্যামিলি লাইফটা বলি, ফ্যামিলি লাইফে কিন্তু আপনার বাবা মা বা ভাই বোনের কাছ থেকে কোনো গুড নিউজ পেতে পারেন, বাবা মা ভাই বোনের সাথে অনেকটা সময় কাটাবেন এবং যে ডিস্টার্বটা ছিল উভয় আপনার ফ্যামিলির মধ্যে যদি কোনো ডিস্টার্ব থেকেও থাকে সেটা কিন্তু অনেকটাই ঠিক হয়ে যাবে। যদি আপনার সন্তান থেকে থাকে, সন্তানের চোদ্দ তারিখ পর্যন্ত কেরিয়ার যেটা নর্মালি দেখা যাচ্ছে, বিশেষ কোনো ফ্যাক্টর হচ্ছে না। পনেরো তারিখের পর থেকে কিন্তু সন্তান যেটা একটু ডিস্টার্ব হয়, সন্তান আপনার কথার অবাধ্য হতে পারে, জেদ বাড়তে পারে, বাদ বিবাদে জড়িয়ে পড়তে অলসতা আসবে, শরীরটা নিয়ে একটু ফ্যাক্টর হতে পারে। যদি আপনি বিদ্যার্থী হন, আপনাকে বলবো একটা কথাই, ধৈর্য রাখবেন, কারোর সাথে অশান্তি ঝামেলা থেকে অ্যাভয়েড করবেন এবং রাগ জেদ কন্ট্রোল রেখে মনে চঞ্চলতা কাটিয়ে উঠবেন। চাকরিজীবী যদি হন, চাকরি জায়গায় কিন্তু আপনি সুখবর পেতে পারেন, পদোন্নতি আপনার হতে পারে, বড় কোনো কাজের দায়িত্ব আসতে পারে, কর্মক্ষেত্রে লাভ হতে পারে আপনার, এবং আপনার কিন্তু এসব প্রমোশন হতে পারে এবং অর্থাৎ এগুলো কিন্তু আপনার যথেষ্ট বেটার দেখা যাচ্ছে। অর্থাৎ চাকরির জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। অর্থাৎ দশ তারিখ থেকে আপ টু অক্টোবর দশ তারিখ আপনার কাজের জায়গাটা ভালোই দেখা যাচ্ছে। ব্যবসা জায়গাটা বলি, ব্যবসায় কিন্তু আপনার মানে হঠাৎ কোনো ডিল, হঠাৎ কোনো যোগাযোগ হতে পারে এবং হঠাৎ কোনো প্রাপ্তি হতে পারে, আপনার কোনো গুড নিউজ পেতে পারেন, সেল বাড়তে পারে। আপনার আরেকটা কথা বলি, এই সময় কিন্তু সম্পত্তির যে প্রবলেমগুলো ছিল সেটা মিটে যাবে, প্রত্যেক সম্পত্তিতে লাভ হবে, প্রত্যেক সম্পত্তির অংশ আপনি যে লিটিগেশন বা অংশ আটকেছে বা আইনি কোনো প্রবলেম ছিল সেগুলো কিন্তু আপনার মিটে যাবে। অর্থাৎ আপনার কিন্তু সম্পত্তির প্রবলেমগুলো কিন্তু মীন রাশি যতই সাড়ে সাতি চলুক আপনি কিন্তু তাতে কিন্তু বেনিফিট পাচ্ছেন। আপনার দাম্পত্য লাইফটা বলি, দাম্পত্য লাইফে কিন্তু পার্টনারের সাথে বন্ডিং ভালো হবে, কোথাও একসাথে ঘুরতে প্ল্যান করতে পারেন, উভয়ের মধ্যে যে মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল সেগুলো ঠিক হয়ে যাবে, ফিনান্সিয়াল হেল্প পাবেন এবং আপনি হয়তো ফিনান্সিয়াল হেল্প আপনার পার্টনারকে করবেন। অর্থাৎ ওভারঅল কিন্তু উভয়ের মধ্যে একটা বন্ডিং ভালোই হবে।
এটা আপনাদের কাছে আমি ওভারঅল দিলাম, তাও আপনাদের বলছি এই যে টেন্থ টু টেন্থ অর্থাৎ টেন্থ সেপ্টেম্বর টেন্থ অক্টোবর আপনাদের যথেষ্টটা মিলবে, যথেষ্ট মিলবে এবং আপনাদের ভালো লাগবে, দেখবেন নিজে আরো বেশি ইন্টারেস্ট হবে এটা দেখতে। তার জন্য কিন্তু আরো আপনাকে এর সাথে সাপ্তাহিক রাশিফলটা ফলো করতে হবে। এবং এরপরে আমি সমস্ত মানে এই শারদীয়া পূজার সমস্ত প্রোগ্রামই আপনাদেরকে প্রেজেন্ট করবো, সেগুলো আপনি প্রোগ্রাম ফলো রাখবেন। যদি এর মধ্যে কোনো তন্ত্র উপায় কোনো কর্মের জন্য আপনার যোগাযোগ করতে ইচ্ছা হয়, তন্ত্র রিলেটেড কোনো কর্মের জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন। দেশে বিদেশে যারা আছেন, যারা আপনাদের ডেট অফ নেই প্রেডিকশন করানোর জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন। কিন্তু আমি একটা কথাই বলি, এই যে তন্ত্রের মাধ্যমে কাজ, এটা কিন্তু ইনস্ট্যান্ট পাবেন না, আপনাকে কিন্তু অনেক আগে থেকে সেটা যোগাযোগ, যেহেতু একটা শ্রাদ্ধপক্ষ বা পিতৃপক্ষ চলছে, এরপর দেবীপক্ষ খুব ভালো সময়, প্রত্যেকটা তান্ত্রিক এই সময় কিন্তু অপেক্ষা করে বসে থাকে। শুধু আপনি আজকে বলেন কালকেই কাজ পাবেন তা না, আপনাকে অনেক আগে থেকে এই জন্য যোগাযোগ করতে হবে। যাই হোক, আপনার দেশে বিদেশে যেখান থেকে যোগাযোগ করতে চান, যে কোনো ধর্মের লোকেরা, যে কোনো ধর্মাবলম্বীর লোকেরা, কেন এই পুজো সবার জন্য, সবাই আনন্দ করুন, নিজের আনন্দের জন্য অন্যের জন্য কোনো প্রবলেম না হয়, এটা মেনটেন করবেন। আর অবশ্যই ভালো থাকবে, অবশ্যই পুজো কাটান খুব সুন্দরভাবে। নমস্কার, ভালো থাকুন।